জমি মোড়লরা কেমনে নিল?
সে এক বিরাট ইতিহাস।
আমরা ওই ইতিহাস জানতে চাই।
ধনী গরিব লড়াই নাটকটি অনেকগুলো ধামাকাদার কাহিনী নিয়ে শেষ হলো 109 নম্বর এপিসোডটি। আর আপনারা ইতিমধ্যে যারা ধনী গরিব লড়াই নাটকে 109 নম্বর পর্বটি দেখেননি তারা দ্রুত গিয়ে ইগল ড্রামা ওয়েব সিরিজে গিয়ে দেখে আসবেন। আপনাদের সুবিধার্থে আমার এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। তো কবে আসতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের 110 নম্বর এপিসোডটি, সাথে কি কি ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে সেটি জানতে পারবেন আজকের আমার এই আপডেট ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। বর্তমান এই সময়ের জনপ্রিয় ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই দেখতে দেখতে 109 নম্বর এপিসোড আপলোড করা হয়ে গেছে। নতুন পর্বের সাথে সাথে নাটকটি অনেক টানটান উত্তেজনামূলক হয়ে উঠে পড়েছে। ধনী গরিব লড়াই নাটকের 109 নম্বর পর্বে তুমুল ধামাকাদার কাহিনী ঘটে গিয়েছে। আর বন্ধুরা, আপনারা যারা ধনী গরিব লড়াই নাটকের 1 থেকে 109 নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে এটাও জানাতে পারেন আপনারা আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখতেছেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে কবে কখন আসতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের 110 নম্বর এপিসোডটি, সেটি জানাবার আগে আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা আমার এই চ্যানেল থেকে নতুন নতুন নাটকের আপডেট জানতে পারবেন। তো বন্ধুরা, ধনী গরিব লড়াই নাটকের 110 নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী মঙ্গলবার বিকেল 3:30টায় Eagle Drama web series YouTube চ্যানেলে। বন্ধুরা, আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আবারও রিপিট করছি, ধনী গরিব লড়াই নাটকটি আগামী মঙ্গলবার বিকেল 3:30টায় Eagle Drama web series YouTube চ্যানেলে আপলোড করা হবে। আপনারা অবশ্যই ধনী গরিব লড়াই নাটকটি দেখবার জন্য Eagle Drama web series YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।